রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত গ্রহণে নারীদের অন্তর্ভুক্ত করতে হবে। পাশাপাশি নির্বাচন কমিশন ও সুশীল সমাজের নারীর ভোট অধিকারের বিষয়ে সচেতনতা বাড়াতে হবে। সকালে রাজধানী গুলশানে একটি হোটেলে Ekannor Jaagoron শীর্ষক সেমিনারে বক্তারা এসব কথা বলেন। ইউরোপিয়ান পার্টনারশিপ ফর ডেমোক্রেসি এর সহযোগিতায় জাগো ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠানে জানানো হয়, দেশের উচ্চ ও মধ্যবিত্ত নারীদের মধ্যে ভোট দেওয়ার আগ্রহ কম। বক্তারা বলেন, গণতান্ত্রিক বিকাশ ও সুশাসন প্রতিষ্ঠায় নারী ও তরুণদের সক্রিয় ভূমিকা অপরিহার্য। অনুষ্ঠানে ইউরোপিয়ান পার্টনারশিপ ফর ডেমোক্রেসির প্রতিনিধি আনাস্তাসিয়া এস উবাওয়া বলেন, পরিবর্তন তখনই আসে যখন জনগণ সেই পরিবর্তনের স্বপ্ন দেখে এবং পরিবর্তনের জন্য কাজ করে। আয়োজকরা জানান, যুব ও নারীর জাতীয় নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করতে যাত্রা শুরু করেছে Ekannor Jaagoron।
ওটা সেজন্য বারবার চলে আসে, কিন্তু আবার একই সঙ্গে যে নলেজ গ্যাপ, যেটা আমি খুবই খুশি হয়েছি আজকে শুনে যে এখানে সিভিক এডুকেশনকে প্রাধান্য দেওয়া হচ্ছে এই প্রোগ্রামে, কারণ আমাদের এটা সবচেয়ে বেশি দরকার।
অ্যাজ এ উইমেন যখন রাজনীতি করবে তাকে আসলে একটা নেগেটিভ ট্যাগ দেওয়া হয়, তাকে দেখা হয়। আমরা যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, যারা পলিটিক্যাল এঙ্গেজমেন্টে থাকে, তাদেরকে দেখা যায় যে তাদেরকে আমরা একটু অন্যরকম ভাবে দেখি, তাদের ভয়েসটাকে আমরা অন্যভাবে কাউন্ট করি।